আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা পিসি অথবা ল্যাপটপ পাওয়ার সুইচ অন করলেই সাথে সাথে welcome alarm শুনতে পাই। যেমন ডিফল্টভাবে সেট থাকে welcome to your PC. এখানে যদি আপনার পিসি পাওয়ার অন করলেই আপনার নামটা বলে দিত, তাহলে কেমন হতো? কি মজার বিষয় না? চলুন তাহলে দেখে আসি কিভাবে সেট করবেন।
আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। প্রথমে নোটপ্যাডটি ওপেন করে নিতে হবে। আমি নোটপ্যাডটি ওপেন করে কিছু কোড লিখে রেখেছি, কোডটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি দেখে দেখে লিখে নেবেন। এখানে কোডটির মাঝে ডাবল কোটেশনে কিছু একটা লেখা রয়েছে। এখানে আমি welcome to career explain লিখে দিচ্ছি। আপনি আপনার নাম অথবা যে কোনো লেখা দিতে পারেন। লেখা শেষ হলে আপনি সেভ করে দিবেন। ফাইলটি সেভ করার জন্য যে কোনো নাম দিয়ে ফাইলটি সেভ করে লাস্টে ডট দিয়ে BBS এই শব্দটা লিখে সেভ করে দিবেন। দেখতে পাবেন আপনার লেখাটি অডিওতে রূপান্তর হয়ে গেছে।
Welcome to Career Explain.
আপনার ফাইলটি সেভ হয়ে গেলে কাজ শেষ নয়। এখন এটা কোথায় কিভাবে ব্যবহার করব? কিবোর্ড থেকে উইন্ডো প্লাস আর প্রেস করে আমাদের রান ওপেন হবে। এখানে লিখে দেবো শেল is to start up. লেখা হয়ে গেলে ওকেতে প্রেস করব। এরকম একটা পেজে নিয়ে আসবে। আমরা জাস্ট আমাদের ফাইলটি এখানে কপি করে ছেড়ে দিব। আমার আগে থেকে দেওয়া রয়েছে, তাই একটা ডিলিট করে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে ফাইলটি কেটে আপনি বের হয়ে যান। কম্পিউটারের সার্চ অপশনে এসে টাইপ করব কন্ট্রোল প্যানেল। লেখার সাথে সাথে আপনার সামনে কন্ট্রোল প্যানেল ফাইলটি চলে আসবে। কন্ট্রোল প্যানেল ফাইলটি ওপেন করে আপনি সাউন্ড সিলেক্ট করে দিন। সাউন্ড সিলেক্ট করার পরে এখানে লেখা রয়েছে সাউন্ড। সাউন্ডে যে এখানে একটা অপশন রয়েছে, দেখেন নো সাউন্ড। এখানে আপনার হয়তো ডিফল্ট উইন্ডো ডিফল্ট থাকতে পারে। এখানে নো সাউন্ড সিলেক্ট থাকা অবস্থায় নো সাউন্ড সিলেক্ট করে ওকে দিয়ে দেবেন। এবার কেটে বের হয়ে যান। আপনার পিসিটি যদি এখান থেকে একটু রেস্টার্ট করে দেন, দেখবেন ওপেন হওয়ার সাথে সাথে আপনার welcome টোনটি সেট হয়ে গেছে। তো আমরা রিস্টার্ট করার জন্য মোবাইল স্ক্রিনে যাচ্ছি, কারণ পিসিটি যখন রিস্টার্ট নেবে তখন আর ভিডিও ক্লিপটি সংগ্রহ করা সম্ভব হবে না।
Welcome to Career Explain.